Hello everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে কলেজ যাচ্ছি, কলেজে অনুষ্ঠান আছে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। চলো, সবাই মিলে যাচ্ছে, এখানে আমার ফ্রেন্ডরা আগাচ্ছে, আমি যাচ্ছি। চলো, তোমরা পুরো ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। বাসে যাব কলেজ, তো এখানে দাঁড়িয়ে আছি, এই যে কলেজ বা রাস্তায় বাসে দাঁড়িয়ে আছি, এখনও বাস আসেনি। বাসে যাবো, লিটারেলি প্রথমবার এই যে শাড়ি পরে বাসে যাচ্ছি। চলো, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফাইনালি কলেজে চলে এসেছি, আর চারি সাইডটা তোমাদের দেখাচ্ছিলাম। সামনের দিকে অনেকেই চলে এসেছে, পিছনে এখনও অনেকেই আসতে বাকি আছে। সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখবে আমাদের কলেজে কত স্টুডেন্ট। আমাদের কলেজটা কিন্তু গার্লস কলেজ। এই অনুষ্ঠানটা কী নিয়ে আগে তোমাদের সেটা বলি। অনুষ্ঠানটার নাম নবীনবরণ। নামটা শুনতেই আশা করি তোমরা অনেকেই বুঝে গেছো। তো নবীনবরণ অনুষ্ঠানটা হলো যারা প্রথম কলেজে ওঠে তাদের জন্য। অ্যাকচুয়ালি এখানে সব দিদিরা মানে সব কিছু আয়োজন করে, দিদিরা, স্যাররা, ম্যামরা। তো কলেজে আসতে প্রথমে আমরা এখানে চলে গেলাম, আর এখানে এসে আমাদের একটা করে টিফিন দিয়ে দেওয়া হলো, তার সাথে একটা পেনও ছিল। টিফিনের মধ্যে কী কী ছিল সেটাও তোমাদের জানাবো। আশা করি অনেক কলেজে কিন্তু এই বছর নবীনবরণ হয়ে গেছে, বা অনেক কলেজে এখনও বাকি আছে, এখনও হবে কিছুদিন পর, বা এখনও হচ্ছে, চলছে, এরকম হচ্ছে। তো যাই হোক, এই যে আমাদের এখানে অনুষ্ঠানের দেখো স্যার ম্যামরা সবাই বসে আছে, আর এখানে সব দিদিরা, ফ্রেন্ডরা সবাই রয়েছে বসে। তো এই যে আমাদের টিফিনে কী কী দেওয়া হয়েছে, নামগুলো বলতে পারলাম না, তোমাদের দেখিয়ে দিলাম। আর একটা তার সাথে পেন ছিল। তো এখানে এই যে স্যার ম্যামদের বরণ করে নেওয়া হচ্ছে। তো ভালোভাবে কিন্তু ভিডিওটা
তারা হচ্ছে সংস্কৃত ডিপার্টমেন্ট, সংস্কৃত ডিপার্টমেন্ট বাংলা।
এখানে এক একটা ডিপার্টমেন্টের স্টুডেন্টদের ডাকছে আর তারপর বরণ করে নেওয়া হচ্ছে একটা করে চন্দনের টিপ আর গোলাপ ফুল। আমিও গিয়েছিলাম, বাট ভিডিওটা করা হয়নি অ্যাকচুয়ালি। তো যাই হোক। তো তারপর আমার ফ্রেন্ডদের মুখটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই যে মুনমুন রয়েছে, আরও ফ্রেন্ডরা রয়েছে, বাট অনেক ফ্রেন্ডের সাথে দেখো ভিডিওটা করা হয়নি সেরকম। আর সবাই যেহেতু ভিডিওতে থাকতে কমফোর্টেবল ফিল করে না, তো কিছু করার নেই। তো যাই হোক, সবাইকে ভিডিওতে নিতে পারিনি, বাট লাস্টে কিছু ফটো দিয়ে দেবো সবার সাথে। সব ফটোগুলো তোমরা দেখবে অবশ্যই, কেমন লাগছে জানাবে। তো এই যে সবাই এখানে ফটো তোলার জন্য জায়গা খুঁজছে আর কি, কীভাবে ফটো তুলবে। আর এখানে আমাদের এক একজনকে ডাকা হচ্ছে, তো আমাকেও ফাইনালি আমাদের ডিপার্টমেন্টকেও ডেকে নিয়েছে। এই যে স্টেজের সামনেও চলে এসেছি। তো চলো দেখতে থাকো। বরণ শেষে স্টেজ থেকে নেমেই তোমাদের দেখাচ্ছিলাম, এই যে একটা করে চন্দনের টিপ দেওয়া হয়েছে, তার সাথে গোলাপ ফুল দেওয়া হয়েছে, সেটাও তোমাদের
এই মুহূর্তে ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের ছাত্রীদের বরণ করে নিচ্ছেন বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর হারাধন কুণ্ডু। বিভাগীয় প্রধানের হাতে এভাবে বরণ নেওয়া বা বরণ This is
তো এই ডান্স ভিডিওগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। অ্যাকচুয়ালি পুরোটা দিলেই তো কপিরাইট পড়ে যাবে, আশা করি তোমরা সকলেই জানো, সেজন্য একটু একটু করে কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো অনুষ্ঠানটার পুরো লাস্টের দিকে চলে এসেছি, আমরা এবার বাড়ি যাব। তার আগে তোমাদের একটু চারি সাইডটা দেখিয়ে দিচ্ছিলাম, দেখো কত স্টুডেন্ট। তো চলো, ভিডিওটা কেমন লাগলো জানাবে, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কোনো ভুল হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখাবে নতুন একটা ভিডিওতে। লাস্টে কিছু ফটো দিয়ে দেবো।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই।